সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার বাবুকে ছয় মাস থেকে যেভাবে ওটস রান্না করে খাওয়াই সেই রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। তো এটা কিন্তু আপনারা আপনাদের বাবুদেরকে ছয় মাস প্লাস থেকে কিন্তু খাওয়াতে পারবেন। এই যে এটা হচ্ছে ওটসের প্যাকেটটা, আমি আমার বাবুকে ছোটোবেলা থেকে এই ওটসটাই খাওয়াই। তো এটাকে এখন আমি নর্মাল পানিতে মিক্স করে নেব। তো আপনারা এটাকে এভাবে মিক্স করে তারপরে রান্না করবেন নর্মাল পানি দিয়ে। সরাসরি গরম পানিতে একটা অ্যাড করতে যাবেন না, তখন এটা দলা পেকে যাবে, ভালো করে এটা মিক্স হবে না। এই যে এভাবে মিক্স করে নেড়ে চেড়ে তারপরে এভাবে চুলাতে বসিয়ে দিলাম। তো এটা এমনি আমি শুধু পানি দিয়ে রান্না করব, এখানে অন্য কোনো কিছুই আমি অ্যাড করব না। তো এই যে এটাকে ভালো করে এখন রান্না করে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন এটাকে সাথে আমি একটা কলা অ্যাড করব। কলাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি এখানে। এই যে এইভাবে করে যতটা পারবেন ভালো করে একেবারে অ্যাড করে নেবেন কলাকে। তারপর এটাকে ওটসের সাথে মিক্স করে দিবেন। যেহেতু ছোটো বাবুকে খাওয়াবো সেজন্য একেবারে ভালো করে মিহি করে আমি করে নিচ্ছি। এই যে কলার সাথে আমি যে রান্না করে রেখেছিলাম ওটসটা, ওই ওটসটা এখন অ্যাড করে দিচ্ছি এখানে। এখানে অন্য কোনো কিছু ইউজ করার প্রয়োজন নেই মিষ্টি জাতীয়, যেহেতু কলা একটু মিষ্টি জাতীয় আছে তো একটা মিক্স মিষ্টি হয়ে যাবে। তো এখানে আমি আর একটু অ্যাড করে দিচ্ছি ভালো করে এটা। তো এখন আমি ফর্মুলা দুধ বানিয়ে নিচ্ছি। এখানে আমি ফর্মুলা দুধ মিক্স করব। তো এখানে এক চামচ পানিতে আমি তিরিশ এম এল পানির মধ্যে এক চামচ দুধ তিরিশ এম এল পানিতে আমি মিক্স করে তো এটাকে আমি দুধের গুলোকে এভাবে এই যে ওটসের সাথে অ্যাড করে দিব। আপনাদের বাবুর বয়স যদি এক বছর হয়ে যায় সেখানে আপনারা কিন্তু এখানে গরুর দুধ দিয়ে কিন্তু এটা রান্না করতে পারবেন। তো এই যে এটা আমি যেহেতু ছয় মাস বাবুকে খাওয়াবো সেজন্য আমি ফর্মুলা দুধ দিয়ে অ্যাড করছি। তিরিশ এম এল যদি হয় সেখানে আপনারা এক চামচ দুধ মিক্স করবেন, আর যদি ষাট এম এল দেন তখন সেখানে দুই চামচ পরিমাণ দুধ অ্যাড করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে পরবর্তী ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।